নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় পলিবিয়াসের রাষ্ট্রদর্শন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় পলিবিয়াসের রাষ্ট্রদর্শন। কি বলা হচ্ছে? রোমান রাষ্ট্রদর্শন চর্চার অন্যতম পথিকৃৎ ছিলেন জন্মসূত্রে গ্রিক ঐতিহাসিক ইতিহাসবিদ ও রাষ্ট্র দার্শনিক পলিবিয়াস। এরপর জীবন কথা। প্রথম জন্ম পরিচয়। পলিবিয়াস দুশো খ্রিস্টপূর্বাব্দে আর্কাডিয়ার মেগালপি লপলিসে জন্মগ্রহণ করেন। তার পিতা লাইকোটার্স ছিলেন একজন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব ও আচিয়ান লীগের কমান্ডিং জেনারেল। ফলে পলিবিয়াস তার জীবনের প্রথম তিন দশক জুড়ে মেগালোপলিসের রাজনৈতিক ও সামরিক পরিস্থিতি প্রত্যক্ষ করেন। এরপর কর্মজীবন। তিনি ঘোড়ায় চড়া ও শিকারে বিশেষ পারদর্শী ছিলেন। একশো বিরাশি খ্রিস্টপূর্বাব্দে অ্যাকিয়াস রাজনীতিবিদ ফিলোপিমেনের শবদেহ বহন করার অধিকার দিয়ে তাকে সম্মানিত করা হয়। একশো সত্তর থেকে একশো উনসত্তর খ্রিস্টপূর্বাব্দে তিনি সেনাবাহিনীতে হিপারকাস অশ্বারোহিণী বাহিনীর আধিকারিক নির্বাচিত হন। এরপর মৃত্যু। একশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে তিনি এই পদ ছেড়ে দিয়ে রোমে চলে যান। তারপর ইতিহাস ও দর্শন চিন্তায় নিমগ্ন হন। একশো আঠেরো খ্রিস্টপূর্বাব্দে তার মৃত্যু হয়। এরপর পলিবিয়াসের রাষ্ট্রদর্শন। পলিবিয়াস একজন নির্বিকারবাদী দার্শনিক রূপে পরিচিত। তার লেখা history অফ রোম গ্রন্থে গ্রিক নির্বিকারবাদী দর্শনের বিবর্তিত রূপ খুঁজে পাওয়া যায়। এরপর সংবিধান। তিনি রোমান প্রজাতন্ত্রের মিশ্র সংবিধানকেই আদর্শ সংবিধান বলে মনে করতেন। এর কারণ হল এই সংবিধানে রাজতন্ত্র, অভিজাততন্ত্র এবং গণতন্ত্রের অপূর্ব সমন্বয় ঘটেছে। তিনি রোমান কনসাল বা নির্বাচিত রাষ্ট্রপ্রধানকে রাজতন্ত্রের প্রতিনিধি, সেনেটকে অভিজাততন্ত্রের প্রতিনিধি এবং আইনসভাগুলিকে কমিশিয়া কিউরিয়াটা ও কমিশিয়া ট্রিবিউটা গণতন্ত্রের প্রতিনিধিরূপে মনে করেছেন। এরপর সংবিধানের নিয়মাবলী। তার মতে এই সংবিধানের নিয়মাবলী পালনের মাধ্যমেই রোমে সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে। তার এই রাষ্ট্রদর্শন রোমের সিপিও নামক শাসকরা বাস্তবসম্মত বলে মনে করেছিলেন। মন্তেস্কুর ক্ষমতা বিভাজন নীতিতে পলিবিয়াসের নির্বিকারবাদী দর্শনের প্রভাব পড়েছিল। এরপর মিশ্র সংবিধান। পলিবিয়াসের মতে এই মিশ্র সংবিধান ব্যবহার করলে তা সাম্রাজ্যের পক্ষে মঙ্গলজনক হবে এবং ক্ষমতা ও স্বৈরাচারের নিয়ন্ত্রক হয়ে উঠবে। তার ভাবনায় রোম তার নিজের ক্ষমতায় সাফল্য লাভ করেছে, ফলে রোমান সাম্রাজ্যের বিস্তার ঘটেছে। এরপর মূল্যায়ন। পলিবিয়াস রোমান রাষ্ট্রদর্শনের ভিত্তি রচনা করেছিলেন। তাই প্রখ্যাত দার্শনিক চিন্তাবিদ জিএইচ সেবাইন ও টিএল থরসন বলেছেন, Polybius thus gave to mixed government the form of a system of check and balances, the form in which it passed to Montesquieu and the foundation of the American Constitution. বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।